হ্যালো বন্ধুরা, this is the reality of Indian football. A F C Asian Cup qualifiers ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও বাংলাদেশ। ভারত বনাম বাংলাদেশ, সে ক্রিকেট হোক বা ফুটবল, উত্তেজনা ছিল চরমে। প্রতিবেশী দুই দেশের লড়াই, সেখানে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছিল বাংলাদেশের প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার hamza choudhury. লড়াইটা ছিল ভারতের সুনীল ছেত্রী বনাম বাংলাদেশের hamza choudhury, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে গোলশূন্য ড্র করল ভারত। ভাবা যায় আমরা বাংলাদেশকেও হারাতে পারছি না। বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং একশো পঁচাশি আর ভারত রয়েছে একশো ছাব্বিশ নম্বরে। আমাদের থেকে পঞ্চাশেরও বেশি নিচের দলকে আমরা হারাতে পারছি না। একশো পঁচাশি নম্বরে থাকা একটা দলের বিরুদ্ধে আমরা গোল করতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি, একটা গোলও করতে ব্যর্থ হচ্ছি। এই ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ কি? আমরা কি আদৌ রাইট ট্র্যাকে আছি? বাংলাদেশ ফুটবলে উন্নতি করছে নাকি আমরা আরও পিছিয়ে যাচ্ছি? কোনটা? ম্যাচ শেষে ভারতের কোচ মানোলো মার্কেজ রোকা চরম হতাশা নিয়ে বলে দিলেন, আমরা লাকি যে আজ ম্যাচটা আমরা হারিনি। বাংলাদেশ আজ প্রথমার্ধে যে ফুটবলটা খেলেছে সেখানে ভারত সম্পূর্ণ দিশেহারা ছিল। সেকেন্ড হাফে বল পজিশান ধরে খেলায় কিছুটা ফেরে এবং আক্রমণে চাপ বাড়ায় ভারত। বিশাল কাইথ আজ কয়েকটি ব্লান্ডার করলেন, সেখান থেকে বাংলাদেশের গোল না পাওয়া সত্যি অবাক করেছে আমাকে। একটা তো Subhasish Bose goal line save দিল। বাংলাদেশ দু তিনটে গোলের সহজ সুযোগ নষ্ট করে, সেখানে ভারত বাংলাদেশ গোলকিপারকে পরীক্ষাতেই ফেলতে পারেনি। সুনীল ছেত্রী দুটো হেডার মিস করলেন। এক কথায় প্যাথেটিক ফুটবল ভারতের। ভারতের কোচের টিম সিলেকশান নিয়েও প্রশ্ন উঠছে। উদান্তা, ফারুক, আয়ুষ ছেত্রী কেন প্লেয়িং ইলেভেনে, মহেশ, সুরেশ কেন বাইরে? এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক। তবে এত কিছুর মধ্যেও পজিটিভ দিক হলো লিস্টন কোলাসো, আপুইয়া এবং শুভাশিস বোসের পারফরমেন্স। আজকে মাঠে সবথেকে ভালো ফুটবল যিনি খেললেন তিনি লিস্টন কোলাসো। অসাধারণ পারফরমেন্স করলেন লিস্টন। এখন প্রশ্ন, বাংলাদেশের hamza choudhury কেমন খেললেন? হামজা একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা অসাধারণভাবেই পালন করলেন হামজা। দ্বিতীয়ার্ধে হামজা একা প্রায় দুজনের ওয়ার্কলোড নিয়ে খেললেন। ভারতের সব অ্যাটাকই যেন রুখে দিচ্ছিল হামজা। হামজার বাংলাদেশের সাথে সুনীলের ভারত শূন্য শূন্য ড্র করলো। আর কবে, আর কবে ভারত জিতবে? আর কবে ভারতীয় ফুটবল এগোবে? একশো ছাব্বিশ র্যাঙ্কিংয়ের ভারত একশো পঁচাশি র্যাঙ্কিংয়ের বাংলাদেশকে হারাতে পারছে না, একটা গোল করতে পারছে না। এর থেকে লজ্জার আর কিছু হয় না। তো বন্ধুরা, এই ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।